সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যারা বিভিন্ন ঐতিহাসিক স্থান দেখতে যেতে চান বা ইতিহাস সম্বন্ধে যাদের আগ্রহ আছে, তারাই মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে তা ঐতিহাসিক স্থানগুলোকে দেখতে যায় বা পরিদর্শন করে। এই আজ বিভিন্ন মানুষ বিভিন্ন স্থানে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো পর্যবেক্ষণের জন্য দেশ থেকে দেশের বাইরে ছুটে চলছে। আজকে দেশের ভিতরে যে আমাদের কিছু স্থাপনা আছে, এই ওইগুলি সম্বন্ধে কিছু বলবো, বা কেল্লা সম্পর্কে কিছু, কেল্লা সম্পর্কে বা কেল্লার সংখ্যা কয়টি এ সম্পর্কে কিছু বলবো আজকে। বিভিন্ন পরিসংখ্যান থেকে দেখা যায় বাংলাদেশে ছোট বড় অনেকগুলো ঐতিহাসিক কেল্লা বা দুর্গ আছে। তবে এদের মধ্যে কিছু আজ ধ্বংসপ্রাপ্ত আর কিছু টিকে আছে ইতিহাসের সাক্ষী হিসাবে। মূলত মুঘল আমলে এবং সুলতানি আমলে এই কেল্লাগুলি বেশি নির্মিত হয়েছিল। বাংলাদেশের প্রধান এবং গুরুত্বপূর্ণ কেল্লাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব প্রথমেই মুঘল আমলের কেল্লা দুইটি, মুঘল আমলের তিনটা জলদুর্গ নির্মাণ আমরা ইতিহাস থেকে পাই। এই ঢাকাকে জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য মুঘলরা বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও ধলেশ্বরী নদীর মোহনায় একটি প্রতিরক্ষা ত্রিভুজ তৈরি করেছিল। এই অবস্থানের ভিতরে লালবাগের কেল্লা সবচেয়ে জনপ্রিয় এবং প্রধান কেল্লাও বলা চলে এই বাংলাদেশের যে কেল্লাগুলি আছে এদের ভিতরে। এটি এখনও খুবই প্রসিদ্ধ এবং প্রতিনিয়ত মানুষ ওই জায়গায় দেখার জন্য যায়। জনপ্রিয় প্রধান কেল্লা এটি। এরপরে মুন্সিগঞ্জে আছে, এটা হচ্ছে ইদ্রাকপুর কেল্লা এটার নাম। ওই কেল্লা 1660 সালে মীর জুমলা এটি নির্মাণ করেছিলেন। এর গঠন অনেকটা নৌকার মতো, নৌকার আকৃতি। এরপরে নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা, নারায়ণগঞ্জে আমরা যদি লক্ষ্য করি, নারায়ণগঞ্জে এটা হচ্ছে সোনাকান্দা কেল্লা, এটা নারায়ণগঞ্জে অবস্থিত, শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে এটা। এই দুর্গটি জলদস্যুদের তাড়ানোর জন্য ব্যবহার করা হতো ওই সময়। এরপরে এইগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। এরপরে আমরা লক্ষ্য করব যে গুরুত্বপূর্ণ অন্য অন্য গুরুত্বপূর্ণ কেল্লা, যেমন হাজীগঞ্জ কেল্লা, এটা নারায়ণগঞ্জের, এটি শীতলক্ষ্যার পশ্চিম তীরে অবস্থান করে এটা, যা খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। মহাস্থানগড়ে আছে বগুড়াতে, এটি বাংলাদেশের প্রাচীনতম দুর্গ নগরী বা পুণ্ড্রনগর। এটার নাম হচ্ছে পুণ্ড্রনগর, যা 2500 বছরেরও বেশি পুরনো। ওইখানে প্রাচীর আছে, আর কিছু বিশেষ কিছু ওই জায়গায় নাই, সবই ধ্বংসপ্রাপ্ত। বগুড়ার যেটা আমরা মহাস্থানগড়ে পাই। এরপরে মুনসেফ কেল্লা, এটি চট্টগ্রামে অবস্থিত। মুঘল আমলের চট্টগ্রামে এই দুর্গটি ছিল। তার অবস্থান এটা। তারপরে আছে কিশোরগঞ্জে, এটার নাম হচ্ছে 11 সিন্দুর দুর্গ। এটি একসময় ঈশা খাঁর শক্তিশালী ঘাঁটি ছিল। বাংলাদেশের মোট কয়টি কেল্লা আছে তার সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান বলাটা কঠিন, কারণ অনেক ছোট কেল্লা মাটির নিচে হারিয়ে গেছে। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত এবং ঐতিহাসিকভাবে স্বীকৃত প্রধান কেল্লার সংখ্যা প্রায় 10 থেকে 12টি। তবে ছোট বড় সব মিলিয়ে এর সংখ্যা 20 থেকে 25টিরও বেশি হতে পারে। এই জায়গাগুলো আপনার ব্যস্ততার ফাঁকে একবেলা ঘুরে দেখতে পারেন সবাই। সবাই ইতিহাস নিয়ে থাক, ঐতিহ্য নিয়ে থাক, ইতিহাসের সাথেই থাক, এই কামনায় আজ এ পর্যন্ত।